আসসালামু আলাইকুম। এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদেরকে আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব আমরা। তো বীজগাণিতিক রাশিতে তোমাকে বীজগাণিতিক রাশি বলে কথা না, তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে ওই বিষয়ের বেসিক ধারণা, ঠিক আছে? বেসিক যদি তোমার জানা না থাকে তাহলে তুমি কিন্তু অঙ্ক করলে বুঝতে পারবে না। যতই তোমাকে বোঝানো হোক, তুমি যেটাই অঙ্ক করবে সেটা বুঝতে পারবে, বাকিগুলো বুঝতে পারবে না। অর্থাৎ নিজের থেকে কোনো একটা অঙ্ক তুমি নিজের থেকে করতে পারবে না যদি বেসিক তোমার জানা না থাকে। এ কারণে তোমার বেসিকটা অবশ্যই জানতে হবে। তো আজকে আমরা বেসিক জানবো, প্লাস পাশাপাশি হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ, কয়েকটা এমসিকিউ সলভ করব। আর তোমরা তোমাদের কাছে যত যেই এমসিকিউগুলো আছে তৃতীয় অধ্যায় থেকে যত রকমের এমসিকিউ আছে, তোমরা যে এমসিকিউগুলো বুঝবে না সেগুলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই ফিক তুলে অর্থাৎ খাতাতে লিখে আমাকে অবশ্যই দিবে, সেগুলো আমি অবশ্যই সলভ করে দিব। অর্থাৎ তোমাদের গণিতের তৃতীয় অধ্যায় থেকে যা যত ধরনের সমস্যা তোমাদের আছে সেগুলো দিলে আমি ইনশাল্লাহ ক্লাস ক্লাসের মাধ্যমে আর কি সলভ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সলভ করে দিব। তাহলে শুরু করি। বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি হচ্ছে প্রক্রিয়া চিহ্ন এবং সাংকেতিক সংখ্যা নির্দেশক সংখ্যা নির্দেশক প্রতীক অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়। যাই হোক, এগুলো তুমি না না জানলেও চলবে, তবে তোমাকে যেগুলো শিখতে হবে সেগুলো হচ্ছে তোমাকে অবশ্যই কিন্তু বীজগাণিতিকের সূত্রগুলো জানতে হবে। বীজগাণিতিক প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগাণিতিক সূত্র বলা হয়। যেমন এক নম্বর সূত্রের মধ্যে যেটা আছে A plus B whole square সমান A square plus two A B plus B square. তারপর দুই নম্বর সূত্র A minus B whole square সমান A square minus two A B plus B square. তিন নম্বর সূত্র A square minus B square সমান A plus B into A minus B. তারপর সূত্র নম্বর চার হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. সুতরাং এই সূত্রগুলো কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। তোমরা হচ্ছে এই সূত্রের পিডিএফটা তোমরা আমার কাছ থেকে একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে, যতগুলো সূত্র আছে। এবং হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে বেসিক সম্পর্কে যে শিটটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে এই শিটটা তোমরা একদম ফ্রিতে নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, এখানে আমি দিচ্ছি না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। তো এই সূত্রগুলো তোমাকে প্রথমে জানতে হবে। এখানে হচ্ছে অনুসিদ্ধান্ত সহ মোট হচ্ছে আটটা, অনুসিদ্ধান্ত সহ মোট হচ্ছে আটটা অনুসিদ্ধান্ত আছে আর পাঁচটা সূত্র আছে, এগুলো শিখতে হবে। তারপর এখানে তো উপরে যেগুলো আছে এই সবগুলো হচ্ছে বর্গ সম্পৃক্ত সূত্র, আর এরপরে যেগুলো আছে এগুলো হচ্ছে গণসম্বলিত সূত্র, ঠিক আছে? গণসম্বলিত সূত্রগুলিও তোমাকে জানতে হবে, কারণ হচ্ছে এখানে তৃতীয় অধ্যায়ে তোমার বর্গ এবং বর্গ নির্ণয়ের পাশাপাশি ঘন নির্ণয়ের অঙ্কগুলো সহ দেওয়া আছে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তোমাদের বিগত সালের পরীক্ষার প্রশ্নগুলো দেখলে বোঝা যায় যে ক নাম্বারে অর্থাৎ জ্ঞানমূলকে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে যতগুলো সৃজনশীল আসছে তার মধ্যে হচ্ছে জ্ঞানমূলকে হচ্ছে তোমার কি জ্ঞানমূলকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ একটা থাকবেই, ঠিক আছে? অর্থাৎ জ্ঞানমূলকে বেশিরভাগ সময় উৎপাদকে বিশ্লেষণ চলে আসে। তো উৎপাদক নির্ণয়ের কতিপয় কৌশল, এগুলো হচ্ছে কৌশলগুলো এখান থেকে দেখতে হবে না, যখন তোমাদেরকে উৎপাদকের বিশ্লেষণের অঙ্কগুলো করাবো তখন তোমরা নিজেরাই এগুলো বুঝতে পারবে। তো এখান থেকে আরও একটা জানতে হবে, বাকিগুলো তেমন দেখতে হবে না, তেমন গুরুত্বপূর্ণ না। তো এখান থেকে আরেকটা বিষয় তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে যে তোমাদের শতকরা শতকরা বিষয়ক এগুলো জানতে হবে এবং হচ্ছে লাভ বা ক্ষতি বিষয়ক। এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে সরল মুনাফার সরল মুনাফার সূত্রটা দেখবা ভালো করে, তারপর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র, তারপর হচ্ছে সরল মুনাফার সূত্র আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্রের মধ্যে এখানে আই মানে কি, এন মানে কি, ফি মানে কি, আর মানে কি, এ মানে কি, হ্যাঁ এগুলো দেখে নিতে পার এগুলো দেখে নিতে হবে। তাহলে আমি তোমাদেরকে এই ক্লাসে এমসিকিউ করাচ্ছি না, নেক্সট ক্লাস থেকে আমি তোমাদেরকে এমসিকিউ শুরু করব। তো এই ক্লাসের যেটা বলছি তোমাদের তৃতীয় অধ্যায় থেকে এ টু জেড বেসিক তোমার যা যা জানতে হবে সেগুলো নেওয়ার জন্য একদম ফ্রিতে এই শিটটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight six one five four nine eight double one. সুতরাং zero one eight six one five four nine eight double one এই নাম্বারে তোমরা হচ্ছে দাখিল লিখে মেসেজ দিলে তোমাদেরকে এই যে পিডিএফ, হ্যাঁ তৃতীয় অধ্যায়ের যে তোমার বেসিক পিডিএফ এটা দেওয়া দিয়ে দেওয়া হবে। আর তোমরা যারা এখনও আমাদের এই সাজেশনটি কিনো নাই, একদম শর্ট সাজেশন, যাদের টার্গেট এ প্লাস পাওয়া, তারা আমাদের সাজেশনটি এখনও যারা কিনো নাই তারা দ্রুত আমাদের সাজেশনটি কালেক্ট করে নাও।